আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মালয়েশিয়া আসলে কেমন। আপনারা তো কখনো মালয়েশিয়া আসেননি, হয়তো অনেকে আসছে, যারা আসছে তারা তো জানে, আর যারা আসে নাই তারা অনেক কিছু মনে করে আসলে মালয়েশিয়া কি আছে না কি নাই। তো এই যে দেখেন দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওগুলো আসলে বড় বড় পাহাড়। মালয়েশিয়া পুরো অঞ্চলটা জুড়েই আপনারা দেখবেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পুরো দেশটাই। আর মাঝে মাঝে কিছু কোম্পানি দেখতে পাবেন, কিছু ঘরবাড়ি আছে। তো রাস্তাঘাটের অবস্থা অনেক ভালো, রাস্তাঘাট অনেক সুন্দর। এই দেশে রাস্তাঘাটগুলো অনেক সুন্দরভাবে নির্মাণ করছে। আর দেখেন সাইডেই অনেক গাছপালা দেখা যাচ্ছে, আর পুরাটা শহর জুড়ে এরকম গাছপালা। আর এখন তো পাম গাছ আসেনি, পাম গাছগুলো আরো পরে আসবে। তো আপনারা দেখতে থাকুন। এটা আসলে কুয়ালালামপুর থেকে আমরা যাচ্ছি জোহর বারু, জোহর বারুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এতদূর পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আসলে কেমন। দেখেন পাশে কি যেন একটা কোম্পানি আছে, কোম্পানি বলতে এগুলাতে লোকজনও বাস করে, আবার কোম্পানিও আছে, সব মিলেই একটা ইয়ে। আর ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়টা অবশ্য অনেক উঁচু। এরকম পাহাড় হাজারো পাহাড় আছে, পাহাড় কাটে কাটে এরা রাস্তা করছে। এই যে ছোট ছোট ব্রিজ আছে, এখানে ট্রেনের লাইন, এটা নিচ দিয়ে ট্রেনের লাইন। আর আমি যতটুকু পারছি ক্যামেরা দিয়ে ভিডিও নেওয়ার চেষ্টা করছি। তো দেখেন এগুলো কিন্তু পাম গাছ, এই যে ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, এগুলা অজস্র বাগান আছে, শুধু এখন একটু সামান্য দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। তো আপনারা দেখতে থাকেন। আর আমি তো আপনারা যারা এখন পর্যন্ত মালয়েশিয়া আসেননি বা মালয়েশিয়া সম্পর্কে জানেন না, দেখেননি, তারা আমার এই ভিডিও দেখলে অবশ্যই তারা কিছু না কিছু জানতে পারবেন এবং আসলে কেমন কি আছে সবই জানতে পারবেন, কই কি আছে। কারণ এটা রাস্তার ধার দিয়ে বলতে এটা অনেক দূর পর্যন্ত আমরা গেছি। ওই যে দেখেন দূরে এরকম পাহাড়, পাহাড়ের শেষ নাই, সব পাহাড়, গাছ, বন জঙ্গলে এরকম একটা জায়গা। আর যেগুলা, আর এই যে গাড়িগুলা দেখেন, গাড়িগুলা কিন্তু অনেক স্পিডে যায় রাস্তায়, গাড়ির গতি সবসময় 100, 150, 200 স্পিডে যায়, কোনো গাড়ি আসতে যায় না। তো আমরা যেটাতে যাচ্ছি এটা একটা এসি বাস, আর এসি বাসের এটা সব গ্লাস বন্ধ। আমি এখানে ভিতরে এসি আর সব দিকে বন্ধ আছে। তো আমি গ্লাসের ভিতর থেকেই আমি জানালার সাইডে বসছি। এক বড় ভাই ছিল, ওরা বলছি ভাই একটু সাইড হন, আমি একটু ভিডিও করবো, আমি একটু জানলার সাইডে বসবো। তো আমি এখানে বসছি আর বসে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন গাছপালা, এগুলা রাস্তা কাটে কাটে, পাহাড় কাটে কাটে রাস্তা করছে। তো এই যে দেখেন পাম বাগান শুরু হয়ে গেছে। আসলে এগুলাতেই পাম বাগানে কাজ করে গেলে তো অনেক সাপ টাপ অনেক কিছু থাকে, আসলে ভয়ঙ্কর জঙ্গল, এগুলার মধ্যে যে কিভাবে কাজ করে আমি নিজেও বুঝি না। দেখেন রাস্তার ধার দিয়ে এত জঙ্গল, ভিতরে তো আরো গহীন জঙ্গল, তো জঙ্গলের মধ্যে কিভাবে মানুষ কাজ করে এটা আমি বুঝি না। তো দেখতে থাকেন আসলে কোন পাম বাগানে কাজ করার জন্য আসলে বাংলাদেশ থেকে মানুষ নিয়ে আসে। আসলে এই ধরনের পাম বাগান এত ভয়ঙ্কর জায়গায় কীভাবে কাজ করে আমি নিজেও জানি না। এখানে দেখেন পাম বাগানগুলো আসলে এরকম, ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, শুধু পাম বাগান আর পাম বাগান। অনেক দূরে দূরে হয়তো বা বিল্ডিং দেখা যাচ্ছে, ফাঁকে ফাঁকে একটু বা গাছপালা, মানুষজন রাস্তাতে বের হয় না, শুধু গাড়ি টাড়ি থাকলে বা মোটরসাইকেলের মধ্যে হলে হয়তো বা যায়, তাছাড়া মানুষ এমনি থেকে বের হয় না। আর এত গরম, এত পরিমাণ গরম, আপনার অসহ্য ধরে যাবে। তো আগে বলেছিলাম আজকে কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে কুয়ালালামপুর থেকে জোহর বারু। জোহর বারু পর্যন্ত যেতে আমাদের প্রায় কয়েক ঘন্টা লেগেছে। কয়েক ঘন্টা বলতে আমরা জোহরের নামাজ পড়ে উঠছি গাড়িতে, আর আমরা যাই নামছি 10টার পর, 10টা, রাত 10টায়। তাহলে কত সময় লাগছে আপনারা ভাবেন। আর বাস এত গতি নিয়ে যাচ্ছে না, কারণ বাস একটা মিডিয়াম গতিতে যাচ্ছে। প্রাইভেট কার বা এগুলা রাস্তায় অনেক স্পিডে যাচ্ছে, কিন্তু বাস একটা নির্দিষ্ট গতিতে যাচ্ছে। তো সে সুবাদে আমি একটু ভিডিও করতে পারছি, আপনাদের দেখানো যাচ্ছে। তো আসলে এরকম দেখেন বন জঙ্গল, আপনারা এতক্ষণ পর্যন্ত কয়টা বিল্ডিং বা কয়টা বাড়ি দেখছেন, সব জায়গায় এরকম শুধু। তো পাম বাগানে যাদের কাজ করার ইচ্ছা আছে তারা অবশ্যই এরকম জঙ্গলের মধ্যে কাজ করার প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ এখানে আসার পর যদি ভাবেন যে আসলে আমি কই আসলাম বা কি করতেছি, এটা আসলে ভাবার কোনো বিষয় না, কারণ আপনাকে অবশ্যই এরকম একটা প্রস্তুতি নিয়ে আসতে হবে। দেখেন কত ঢালু এরকম রাস্তা, পাহাড় কেটে কেটে রাস্তা বানাইছে, সব জায়গায় শুধু পাহাড় আর পাহাড়, গাছ, বন জঙ্গল। আপনি এতক্ষণ পর্যন্ত কয়টা ঘর দেখছেন বা কয়টা বাড়ি বিল্ডিং দেখছেন? তেমন বিল্ডিং নাই, শুধু আপনার শহর অঞ্চলগুলোতে একটু বেশি মানুষ বসবাস করে, তাছাড়া এগুলোতে কোনো মানুষ বসবাস করে না। আর সব শুধু জঙ্গল আর জঙ্গল, শুধু পাহাড় আর পাহাড়, বন জঙ্গল, গাছপালা শুধু, এছাড়া আর কিছুই নাই। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর মালয়েশিয়া সম্পর্কে যে কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই আমাকে মেসেজ বা কমেন্টে জানাইতে পারেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি মালয়েশিয়া সম্পর্কে যে কোনো ভিডিও ইনশাল্লাহ আমার এই চ্যানেলে পাবেন। তো সবাই ভালো থাকার চেষ্টা করবেন, নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন। আর প্রবাসীদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্তরস্থ ভালোবাসা। আসসালামু আলাইকুম।